Cantonment college, B F Shaheen college, এরপরে তোমরা ঢাকা ইউনিভার্সিটি, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বুয়েটে তোমরা চান্স পেতে পারো, ঢাকা মেডিকেল কলেজে তোমরা চান্স পেতে পারো। তোমাদের মেইন থাকবে তোমাদের পড়াশোনা, পড়াশোনা ব্যতীত তোমরা কোনো কোনো কাজ করবা না। তোমাদের বাবা মার কথা শুনবা, ভালোভাবে চলবা, এলাকার বড় মানুষদের কথা শুনবা, বড় ভাইদের কথা শুনবা। আর তোমরা যে ইংলিশ আর ম্যাথমেটিক্স, গণিতটা কিভাবে ভালোভাবে পড়তে পারো, প্রত্যেকটা ছাত্র যাতে এই লেভেলে আসে, ইংলিশে ইংলিশ রিডিংটা যেতে পারো। হ্যাঁ, ইংলিশ রিডিং পারো বুঝছো? আচ্ছা, ইংলিশ রিডিংটা ভালো করে শিখো আর বাংলা রিডিংটা ভালোভাবে শিখো। আর তোমাদের স্বপ্নটা একটু বড় রাখতে হবে যে বিশ্ব জয় করার কি স্বপ্ন, কিভাবে তোমরা এই বিশ্ব জয় করতে পারবো, কিভাবে তোমরা মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, বাংলাদেশের কল্যাণে, বিশ্বের কল্যাণে নিজের জীবন উৎসর্গ করতে পারবা, সেই জন্য তোমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে, বুঝছো? মানুষের কল্যাণে পরহিত হতে নিজের জীবন উৎসর্গ করতে হবে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পাইছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রতিষ্ঠাতা স্থপতি রূপকার, তারপরে জিয়াউর রহমান, তারপরে স্যার ফজলে হাসান আবেদ, তারপরে এই ধরনের সূর্য সন্তান যে সাকিব আল হাসান, এই ধরনের সূর্য সন্তানদের মতো তোমরা ভালোভাবে পড়াশোনা করে ভালো একটা মনে করো চান্দপুর স্কুল থেকে পড়াশোনা করলা, তারপরে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ বা নটরডেম কলেজ বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা Oxford University, Cambridge University, Harvard University কিভাবে পড়াশোনা করতে পারো সেই চেষ্টা এখনই তোমাদের চালাতে হবে। পড়াশোনার কোনো বিকল্প নাই। There is no alternative to study, there is only one way, that is study. পড়াশোনার কোনো বিকল্প নাই। ক্লাসে আসলে ক্লাসরুমে আসবে, তোমরা সবাই পড়বা,
ভিতরে আসো,
শিক্ষার কোনো বিকল্প নাই। তাহলে তোমরা কি সব কিছু পাস করছিলা? এই থ্রি সিক্সটি ফোর এর সময় সব পাস করছো?
জোরে জোরে জোরে
রোল এক কার? রোল এক কার? মাশাআল্লাহ। নাম কি তোমার?
দাঁড়াও।
দাঁড়াও, বাড়ি কোথায়? চান্দপুর। বড় হয়ে কি করার ইচ্ছা তোমার? ডাক্তার। মাশাআল্লাহ। ডাক্তার হইতে হইলে তোমার সায়েন্সে ভালো পড়াশোনা করতে হবে, সায়েন্স নিয়ে পড়তে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স, এরপরে তোমার ভালো একটা কলেজে ভর্তি হতে হবে। এরপরে তোমার ঢাকা মেডিকেল কলেজ, এরপরে Chittagong medical college, Rajshahi medical college, Mymensingh medical college, এইগুলাতে পড়াশোনা করে তুমি উচ্চ শিক্ষার জন্য Oxford University, Harvard University, Cambridge University, John Hopkins ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবা। তোমার ডাক্তার হওয়ার ইচ্ছা যেহেতু তোমরা সবাই চললে ওর লাগে এক দুইটা ও ভালো করবো, যার দুই তিন চার দশ পনেরো বিশ তিরিশ চল্লিশ ভালো করবো না এমন কথা নেই।
এমন লোক তিরিশ চল্লিশ থাকলেও তোমরা যদি চেষ্টা করো তাহলে তোমরা ফার্স্ট ভালো ভালো ঢাকা ইউনিভার্সিটি, বুয়েটে, মেডিকেলে যেতে পারবা। এমন অনেক আছে। খরগোশ আর কচ্ছপের গল্পটা শুনছো না? খরগোশ কত কি দ্রুত দৌড়ে, কিন্তু আলটিমেটলি কে সফল হয়েছে? কচ্ছপ। হেয়ার এন্ড টর্টোইসের একটা কাহিনী। তোমরা যদি ভালোভাবে পড়ো, ভালোভাবে পড়লে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। বসো, হ্যাঁ, শুনে ভালো লাগলো। হ্যাঁ, রেজাউল করিম রাব্বি ভালোভাবে পড়বা, রেজাউল করিম রাবি, হ্যাঁ ভালোভাবে পড়বা। আর কোনো সমস্যা হলে বাইরে ইনফর্ম করবা। আমার বাড়ি বাদেশ্বরা, আবার আমি বিচরণ করি বেশি কাছাই। তোমরা ভালোভাবে পড়াশোনা করলে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। ডাক্তারি পড়াশোনা করতে হলে দিনে তোমার গণিতে একশোতে নব্বই ভাগ দেবো, ইংলিশে একশোতে নব্বই ভাগ দেবো, ভালোভাবে পড়াশোনা করতে হবে। শিক্ষার কোনো বিকল্প নাই। এই স্কুলের ছাত্র আছো, আমি আজকে তোমাদের শিক্ষকের আসলে। তাইলে তোমরা যদি ভালোভাবে পড়াশোনা করো, তোমরা যদি ভালোভাবে চেষ্টা করো, তাহলে তোমরা ভালো কিছু করতে পারবা। এই স্কুলে পড়াশোনা করে ডাক্তার ইয়াকুব, সারা বাংলাদেশের নাম করে একজন ডাক্তার। এই স্কুলে পড়াশোনা করিয়া আশিক ডাক্তার, ডাক্তার আশিক খাওয়ায় ঢাকা মেডিকেল কলেজে চান্স পাইছে উনিশশো উননব্বই না অষ্টাশি সালে। তাহলে তোমার যদি ডাক্তারি পড়াশোনার ইচ্ছা থাকে তাহলে তুমি এখনই সায়েন্স রিলেটেড যে সাবজেক্টগুলা যে